গ্রামে যারা কমিটি রয়েছেন, আয়োজক কমিটি, ভাইয়ের নাম তাজুল ইসলাম।
কাকা আয়েন, কাকা মুরব্বীরা মুরব্বীরা খার করে
তাজুল ইসলাম ভাই মুরব্বী রয়েছেন, শহীদ শহীদ ভাই রয়েছেন।
শহীদ আয়ো আয়ো
আমরা এই মুহূর্তে কথা বলার চেষ্টা করবো মুরব্বী যিনি রয়েছেন, যারা এই গ্রাম বাংলার হাডুডু কুস্তি খেলাটি আপনারা আয়োজন করেছেন, কেমন লাগছে, এমনকি আপনারা কত ফাইনাল দেবেন কিনা সেই বিষয়ে আমাদের
একত্রে যাই, তারা না গেলে তারা মাথা
আমি দিতে হেতার
জানতে চাচ্ছি।
হ্যাঁ, ফাইনাল দেবো ইনশাল্লাহ, আমরা আশা ভরসা আছে।
না আয়ো তুমি আয়ো না
কেমন খেলা কেমন চালাবেন আর?
আমরা আগামী দিন খেলা হইব প্রতি পুরো পাঁচশো টাকা। দূর দূরান্ত যত খেলোয়াড় আছেন ভাইরা সবাই আসবেন, ঠিক আছে? আর আন্তরিক ব্যবহার সবার জন্য খানা রেডি আছে, তাবাতের যারা মেহমান,
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ
এ হচ্ছে
ইনশাআল্লাহ।
ঠিক আছে?
ভাই, ভাই কেমন আছেন? আপনাকে অনেকদিন পর আমরা প্রবাস থেকে আবারও বাংলাদেশের মাটিতে এসেছেন, এমনকি খেলা আজকে একটা উপহার দিয়েছেন, কেমন লাগছে এই বাংলাদেশে এসে খেলাটি আবারও সেই খেলাটি আবারও ফিরে পেলেন?
আসলে প্রবাস থেকে এসে যে ফুটটা করছে খুব ভালো করছে, সবাই ওর জন্য দোয়া করা। খুব সুন্দর মুহূর্ত ছিল
ইনশাআল্লাহ খুব ভালো লেগেছে। আমিও আইছি অনেক দূর থেকে, আমারও হুটটা সুন্দর হয়েছে, ভালো লাগছে আমার।
ইনশাল্লাহ। খেলাধুলা
ইনশাআল্লাহ।
আমরা আসলে বিহার মন্ডলবাসীকে অনেক ধন্যবাদ জানাচ্ছি যে যুব সমাজকে মাদক থেকে দূরে রেখে
হ্যাঁ অবশ্যই।
খেলা
এত সুন্দর একটি খেলার আয়োজন করেছেন। আমরা অনেকে আমরা মন থেকে খেলোয়াড়ের পক্ষ থেকে অন্তঃস্থল থেকে আমরা ওনাদেরকে অনেক অবিরাম ভালোবাসা, সবাই আমাদের জন্য দোয়া করবেন, এটাই আমরা কাম্য করছি। আমাদের যাতে এই খেলাটা আগামী দিন খেলা প্রত্যেক ফুট পাঁচশো টাকা দেওয়া হবে এবং গাড়ি ভাড়া প্রসেসিং সবকিছু দেওয়া হবে।
পাঁচশো টাকা কত পুরো পাঁচশো খানা বান্না সব আছে।
সবাই ইনশাল্লাহ আপনারা সবাই আসবেন, খেলোয়াড়রা দুর্দান্ত ইনশাল্লাহ।
এ আমাদের সারু বেশ তো, এ আমাদের কেন সারু ভাই, এ আমাদের।
চারু ভাই তো আছে ইনশাল্লাহ।